ছবি দেখালাম বসিরহাট এবং ভারত বাংলাদেশ সীমান্ত হাকিমপুর সীমান্তের। আজকের ছবিটা খুব কম বেশি তফাৎ কিছু নেই, একই ছবি। ভারত বাংলাদেশ সীমান্তে শতাধিক বাংলাদেশি যারা সীমান্ত পার করে যারা দেশে ফেরার অপেক্ষায় এখন সেখানেই অপেক্ষা করছেন। এরা সকলেই অবৈধভাবে ছিল, ভারতে বসবাস করছিল। এসআইআর চালু হতে দেশে ফেরার যে হিড়িক, সীমান্ত পার হয়ে দেশে ফেরার অপেক্ষা, এবং সংখ্যাটা ক্রমশ বাড়ছে, কখনো তিনশো কখনো পাঁচশো। এই এত এত বাংলাদেশি এখনো পর্যন্ত যারা এই সীমান্তে অপেক্ষা করছেন, যারা বাংলাদেশে কখনো সাতক্ষীরা কখনো বা ঢাকা নিজেদের জায়গায় নিজেদের দেশে ফিরতে চাইছেন, তারা সরাসরি আজকের ছবিটা জানবো। এবং এই সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শামীম মোল্লা। শামীম, একটু ছবিটা তুলে ধরো, কারণ গত দুদিন ধরে অন্তত ছবিটা সামনে আসছে, প্রায় কখনো তিনশোরও বেশি পরিবার, পাঁচশোরও বেশি বাংলাদেশি নাগরিক যারা ওপারে যাওয়ার চেষ্টা করছেন। হাকিমপুর সীমান্তের আজকে সকালে ছবিটা কি শামীম?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখবো যে গত তিন দিন ধরে লাগাতার আমরা খবর দেখাচ্ছিলাম যে হাকিমপুর সীমান্ত এলাকায় এসআইআর চালু হওয়ার পর থেকে বাংলাদেশি যে সমস্ত মানুষজন রয়েছে যারা অবৈধভাবে ভারতে এসেছিল, তারা কিন্তু একেবারে ভারত থেকে তারা নিজের যে ভূমি, মাতৃভূমি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য এই হাকিমপুর সীমান্ত এলাকায় এসে, আমি আমার চিত্র সাংবাদিককে সেই দৃশ্য একবার দেখানোর জন্য বলবো যে রীতিমতো একেবারে সকাল থেকেই শয়ে শয়ে মানুষ তারা এসে আশ্রয় নিয়েছেন একেবারে এই হাকিমপুর সীমান্ত এলাকায়।
হুম
তারা দেশে ফেরার জন্য রীতিমতো উদ্গ্রীব হয়ে রয়েছেন, কেননা এই আমাদের ভারতবর্ষে যে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে এবং এসআইআর চালু হওয়ার পরে কার্যত যে সমস্ত বাংলাদেশিরা যারা ছিলেন তারা একেবারেই এই বাংলাদেশি যারা রয়েছে তারা রাজ্য ছেড়ে কার্যত বাংলাদেশের পথে যাওয়ার চেষ্টা করছেন এবং রীতিমতো গত কয়েকদিন ধরে এই হাকিমপুর সীমান্ত এলাকা দিয়ে শত শত বাংলাদেশি তারা একেবারে বাংলাদেশে যাওয়ার জন্য তারা এসে উপস্থিত হচ্ছিলেন।
হুম
এবং যেটা বিএসএফ সূত্রে জানা যাচ্ছে যে ধাপে ধাপে এই বাংলাদেশিদের তাদের বৈধ কাগজপত্র যাচাইকরণের পর বিজেপির সঙ্গে কথাবার্তা বলে বিজেপির সঙ্গে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে
শামীম, একটু তাহলে তাদের সঙ্গে কথা বলো, যদি কারো তারা ফিরতে চাইছেন, কে কতদিন ধরে বাস করছেন, কেউ বা গতকাল আমরা শুনেছিলাম যে কুড়ি বছর ধরে এখানে বাস করছেন কিন্তু কোনো বৈধ কাগজপত্র নেই, আজ এসআইআর আবহে তারা বাংলাদেশে ফিরতে চাইছেন, কে কি জানাচ্ছেন শামীম?
একেবারে শর্মিষ্ঠা তোমাকে জানিয়ে রাখবো, গতকাল আমরা খবর দেখাচ্ছিলাম এবং এই খবরের মাঝখানে অনেকেই কিন্তু বলছিলেন যে কেউ পাঁচ বছর, কেউ বা দশ বছর, কেউ বা পনেরো বছর আগে এই ভারতে প্রবেশ করে এবং ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন পরিচারিকার কাছ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন এই সমস্ত বাংলাদেশি মানুষজন। এবং মূলত তারা একেবারে রাজ্যে এসআইআর চালু হওয়ার পরেই মূলত তারা কিন্তু এই ভারত ছেড়ে বাংলাদেশে যাচ্ছেন। এবং একটু কথা বলার চেষ্টা করবো যে সমস্ত বাংলাদেশি যারা রয়েছেন, কবে এসেছিলেন,
এই বারো বছর ধরে আছি।
কোথায় ছিলেন?
নিউ টাউন
নিউ টাউনে। কি কাজ করতেন?
সুইপারি কাজ করতাম।
সুইপারের কাজ করতেন, এখানে বাংলাদেশ থেকে ভারতে কিভাবে এসেছে?
এসেছিলাম সেখন অভাবের জন্যে ফাঁকা পাইছিলাম, সেখানে এসেছিলাম।
এখানে ভোট দিয়েছিলেন?
না
আধার কার্ড, ভোটার কার্ড কিছু তৈরি করেছেন?
না।
এই যে বাংলাদেশে যাবেন আবার ফেরত চলে যাবেন, কি জন্য ফেরত যাচ্ছে?
কি হচ্ছে এখন সরকার বলছে যে চলে যাও, সেই হিসাবে যাচ্ছি। এখন আর কি করতে থাকবো?
এই যে এখানে জমায়েত হয়েছেন বিএসএফ এর তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে কিছু বলা হচ্ছে?
না, এখন কিছু বলছে না, আমরা এখানে আইছি এই পর্যন্ত।
একেবারেই শর্মিষ্ঠা, তোমাকে দেখাচ্ছিলাম যে বাংলাদেশি যারা রয়েছেন তারা কিন্তু একেবারেই জমায়েত হয়ে রয়েছেন এবং তারা মূলত বাংলাদেশে কখন ফিরবেন, কিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজেপির সঙ্গে বৈঠক হবে এবং তারপরে ধাপে ধাপে এই সমস্ত বাংলাদেশি তারা কিন্তু বাংলাদেশে ফেরত যাবেন। এবং তোমাকে জানিয়ে রাখবো, গতকাল প্রায় পাঁচশো এর অধিক, আজকে তিনশো এর কাছাকাছি বাংলাদেশি তারা জমায়েত করে রয়েছেন। এবং তোমাকে এও জানিয়ে রাখবো যে এই সমস্ত বাংলা
একেবারেই শামীম, পরবর্তী ছবিটা যে উঠে আসছে এখনো পর্যন্ত একটু সঙ্গে থাকো, শামীমকে সঙ্গে রাখছি এবং যে